Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. আজ ছাব্বিশে January Republic Day, তো সকলকে হ্যাপি রিপাবলিক ডে জানিয়ে আজ আমার ব্লগটা শুরু করছি। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে ছাব্বিশে January বলে আমাদের চার্চে প্রার্থনা হবে, মিশা হবে আর পতাকা উত্তোলন হবে। তো আমি যাচ্ছি চার্চে, তো আমি যাই চার্চে, গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেরি হয়ে গেছে, চার্চ হয়তো শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি চার্চে। আর দেখো সাড়ে ছটা বাজে, এক্ষুনি মিশা শুরু হয়ে যাবে। আর এই যে এদিকে পতাকা উত্তোলন হবে। হ্যাঁ, হ্যাপি রিপাবলিক ডে। তো এই যে এখানে পতাকা উত্তোলন হবে, দেখো কি সুন্দর সাজিয়েছে। তো যাই, মিশাটা করে যখন পতাকা উত্তোলন হবে তোমাদেরকে দেখাবো। নতুন দিনে এই শুভক্ষণে মিলেছি নতুন গানে, নতুন দিনে এই শুভক্ষণে মিলেছি নতুন গানে। ধন্য পরমেশ্বর। ভারত বঙ্গে কৃপা তরঙ্গে রক্ষা কর যিশু পরমেশ। ভারত বঙ্গে কৃপা তরঙ্গে রক্ষা কর যিশু পরমেশ। উজ্জ্বল কর, নির্মল কর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এবারে আমাদের মিশা শেষ হয়েছে আর আমাদের বিশপ মশাই চলে এসেছেন পতাকা উত্তোলন করতে। তো আমরা সবাই একসাথে দাঁড়িয়ে পড়েছি চার্চের সামনে। এবারে পতাকাটা উত্তোলন করা হলো।
সকলে করতালি দিই। বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ।
জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ,
তো দেখতেই পাচ্ছ চলে এসেছি চার্চ থেকে। আর এবারে আমি আমার ছাদে পতাকাটা টাঙিয়ে দেব, তারপরে দেবো পাখিদের খাবার। সব এসে বসে আছে।
তো দেখতেই পাচ্ছ আমার পতাকা তোলা কমপ্লিট হয়ে গেছে, আর পাখিদেরও খাবার দিয়ে দিয়েছি, ওরা সব খেতে শুরু করে দিয়েছে। এবারে আমি যাব নিচে, গিয়ে চা খাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। আজকে আর সময় পাইনি, প্রচুর কাজ করছিলাম ঘরের। সেই ভাত ছিল, ভাতগুলোকে ফ্রাইড রাইস করে নিয়েছি। এই যে ফ্রাইড রাইস করে মেয়েকে দিতে আসলাম, আর মেয়ে করে নিয়েছে এদিকে চিকেন কষা। এই যে মেয়ে করেছে চিকেন কষা, আমি একটু চিকেন কষা নিয়ে যাব, আর ওকে ফ্রাইড রাইস দিয়ে গেলাম। দাদু ভাইকে নিয়ে গিয়েছি, দাদু ভাই ওখানে আছে, ওখানেই খাইয়ে দেব, আর তারপরে সন্ধেবেলায় মেয়ে যাবে। তো আমি আবার সোজা চলে যাব বাড়ি, পরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি, ভুলেই গিয়েছি ব্লগ নিতে। এই যে আজকে একটু মটরশুঁটি দিয়ে ব্রাউন রাইস দিয়ে জিরা রাইস করেছিলাম, আর এদিকে মেয়ে দিয়েছিল চিকেন। খেতে খেতে মনে পড়ছি মা ব্লগ নিয়ে নিত, তো আমি খেয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে রেডি হয়ে গেছি, যাব আমাদের কলেজে মাঠে কোনো মেলা চলছে, নতুন আর একটা মেলা শুরু হয়েছে, বন্ধ করে দাও। নতুন একটা মেলা শুরু হয়েছে নান্দনিক, আজকে আসছে ব্যান্ড, ক্যাকটাস ব্যান্ড। তো যাই গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে মেয়েও চলে এসেছে, ওই যে মেয়ে। চ গিয়ে আগে একটু কিছু খাবো, আমাদের দুজনারই খুব খিদে পেয়েছে, ওরও খিদে পেয়েছে, বললো মা চলো গিয়ে আগে একটু কিছু খাবো, তারপরে গান শুনবো। তো দেখতেই পাচ্ছ এই যে চলে আসলাম নান্দনিক মেলায়। সৃষ্টি মেলার প্যান্ডেলই তো আছে এখনো, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়। এখনো তো সৃষ্টিশ্রী আছে, দ্বিতীয় আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা। এই তো এখান দিয়েই দেখা যাবে সায়ন। হ্যাঁ চ কিছু খাই, খিদে পেয়েছে বলছি। এই যে চলে এসেছি মেলায়, দেখো একবার। বাহ,
তাহলে একটা কাজ করো, একটা গন্ধরাজ দাও, একটা হচ্ছে ইয়ে দাও, ওই ওই বাটারফ্লাইটা দাও, দুটো দিয়ে দাও।
তো এই যে মেয়ের খিদে পেয়েছিল, ওই জন্য ওকে আগে এটা ফিশ কাবাব, তাই তো, এই যে এটা ফিশ কাবাব দিয়ে দিলাম, ও খাক, খিদে পেয়েছে। তারপরে দেখি এখন ওখানে দোকানে কত ভিড় দেখো, দেখে নিয়ে আসি। একবারে অনলাইন করে দিচ্ছি। হ্যাঁ দেখো দোকানে কত ভিড়, এখনো অর্ডার দেওয়া আছে, দেখি কখন পাই। এই যে নিয়ে নিয়েছি ভেটকি ফিশ ফ্রাই দুটো, আর এদিকে একটা, এটা কি রে বলছি এটাকে, কাবাব। কাবাব, এটাও ভেটকি ফিশ কাবাব। কেমন খেতে?
হ্যাঁ টেস্টি, এটা থেকে ওটা বেশি টেস্টি, খাও না। তো এই যে আমি ফিশ কাটলেট ভাল লাগলো না আমার, ওকে দিয়ে দিলাম, ওই যে ও খাচ্ছে ফিশ কাটলেট, আর আমি নিয়ে আসছি আমার জন্য দই বড়া। এবারে খেয়ে নি।
রক ব্যান্ড ক্যাকটাস আর সত্যি সত্যি কতটা হৃদয় জুড়ে রয়েছেন আমাদের, সেটা কিন্তু আজকের এই শেষ সন্ধেবেলা আরেকবার প্রমাণিত হয়ে গেল।
এই মুহূর্তে কৃষ্ণনগর তথা নদিয়াবাসীর পক্ষ থেকে আমরা শিল্পীদের সম্মাননা জ্ঞাপন করব। সম্মান
বন্ধুরা দেখো একদম সামনে জায়গা পেয়েছি।
আরেকটু সুন্দরতর পৃথিবীর দিকে এগিয়ে যেতে, আরেকটা পৃথিবী যেখানে আরেকটু শান্তি থাকুক, এসব যুদ্ধ, মিসাইল, বোমারু বিমান এসবগুলো না থাকুক। সেটা কি আদৌ কোনোদিন সম্ভব? পুরাণ বলছে, অন্তত খ্রিস্টানদের পুরাণ যদি বলি, বাইবেল, সেখানে বলছে নোয়া, নোয়া নামক এক ব্যক্তি ছিলেন, যখন তিনি উপলব্ধি করলেন যে পৃথিবী পাপে বিদ্ধ হয়ে যাচ্ছে, কলুষিত হয়ে যাচ্ছে, তখন তিনি তার নৌকা, মানে নোয়াজ আর্ক যাকে বলে, কৃষ্ণনগরে অনেক চার্চেস রয়েছে, হয়তো এগুলো আপনারা জানেনই, আমি ছোট্ট করে বলছি। নোয়া তার নৌকো নিয়ে যাত্রা করলেন এক সুন্দরতর, এক আরো শান্তিপূর্ণ পৃথিবীর উদ্দেশ্যে। তাই যুদ্ধের বিরুদ্ধে, অশান্তির বিরুদ্ধে ক্যাকটাসের গান গাইতে ভালো লাগে। আর এই গানটা তো সেই দু হাজার তিন সালে নীল নির্জনে ফিল্মের মাধ্যমে প্রকাশিত হয়েছিল, নোয়ার নৌকোয় আমি। আর গানটার শেষে একটা মিউজিক্যাল সারপ্রাইজ রয়েছে, একই ভাবনার আরেকটা গান আমরা জুড়ে দেব। ছয় সাত বাজে, এখনো ক্যাকটাসের সাথে এইভাবে থাকার জন্য অনেক অনেক অভিবাদন, অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, ভালো থাকার গান দিয়েই শেষ করব। এই গানটাও কিন্তু ইউটিউবে খুব হিট। আমাদের ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম লিঙ্কস বারবার দেখানো হয়েছে ওখানে। ধীমান আরো একবার দেখিয়ে দাও। যদি এই গানগুলো পরবর্তীকালে শুনতে ইচ্ছে করে অবশ্যই get in touch in our social.
Nadia ভাষা উৎসব মেলা দু ছাব্বিশ, যার সামগ্রিক আয়োজনে ছিল নান্দনিক নদিয়া ভাষা উৎসব এবং মেলা পরিচালন সমিতির পৃষ্ঠপোষকতায় ছিল নদিয়া জেলা প্রশাসন, নদিয়া জেলা পরিষদ।
তো বন্ধুরা প্রোগ্রাম শেষ হলো, ওই যে এখনো স্টেজেই আছে ক্যাকটাসের মেয়ে কোথায় আছে, আমি কোথায় শুরু করেছি। যাক, খুব ভালো হলো প্রোগ্রাম।
এই নান্দনিক নদিয়া উৎসব মেলাকে সুন্দরভাবে আয়োজন করতে মেলা পরিচালন সমিতির সঙ্গে যুক্ত হয়েছিল আইডিবিআই।
তো যাই এবার আমার মেয়েকে, ওই যে আমার মেয়ে দাঁড়িয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে ফিরছি বাড়িতে, এখন চার্চের সামনে আমি আর মেয়ে, এই যে মেয়ে। আর এখন চার্চের ঘড়িতে কটা বাজে জানো? দেখতে পাবা না, অন্ধকার। এখন চার্চের ঘড়িতে বাজে সাড়ে এগারোটা রাত। তো এখন প্রোগ্রাম শেষ হলো আর বাড়ি ফিরছি। তো ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি রাস্তাতেই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো মানে আমাদের কপালটা এতটাই ভালো, আমরা গিয়েছিলাম যে দেরি করে যাই, লাস্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যাকটাসের প্রোগ্রামটা দেখবো। তা আমাদের এত কপাল ভালো, দেখো গেস্ট কার্ড পেয়ে গেছি একদম সামনে। সেই বলে না, যদি কপালে থাকে তো কোথা থেকে জোগাড় হয়ে যাবে কেউ বলতে পারে না। তো আমাদের কপালে ছিল আমরা গেস্ট কার্ড পাবো। তো দেখো ভগবান আমাদের একটা জোগাড় করে দিয়েছে গেস্ট কার্ড। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ব্লগে। এই যে আমার মেয়ে, বাই, গুড নাইট।